নীল রঙের গাড়িটা পার্লারের সামনে রাস্তার বিপরীত পাশে দাঁড়িয়ে আছে। গাড়ির সাথে হেলান দিয়ে মাসুম নামের একজন ছেলে সিগারেট টানছে। ওর পাশে রিয়াজ নামের ছেলেটা এক দৃষ্টিতে পার্লারের দিকে তাকিয়ে আছে। সিয়াম নামের ছেলেটা পাইচারি করছে বারবার। অর্ক নামের ছেলেটা গাড়ির দরজা খুলে এক পা বের করে বসে আছে। রাস্তার ওপারে এশিয়ান বিউটি পার্লারের মধ্যে প্রবেশ করেছে চারজন মেয়ে। একজন মেয়েকে আজ কনে সাজানো হবে। মেয়েটার নাম নেহা। নেহার আজ বিয়ে, তাই পার্লারে তাকে আসতে হয়েছে। বেশ কিছু সময় পার্লারে নেহাকে সাজানোর পর বের করা হয়। তিনজন মেয়ে নেহাকে মাঝখানে রেখে রাস্তার কাছে আসতেই তারা খেয়াল করে একজন লোক তাদের সামনে এসে দাঁড়িয়েছে। বিকেল হয়েছে অনেকখানি আগে, সন্ধ্যা হতে যাচ্ছে। রাতের নিস্তব্ধতার মিছিলকে হটিয়ে মাইকের হর্ন না বাজিয়ে নেহাকে বিয়ের আহ্বানে পরিবেশ প্রস্তুত। বিয়েটা চুপি চুপি সেরে ফেলতে চাইছে সবাই। হাতে গোনা কয়েকজন ছাড়া নেহার বিয়ে কেউই জানে না। কাছের বান্ধবী ও আত্মীয়রা ছাড়া নেহার বিয়ের ব্যাপারে আপাতত অনেকেই অবগত নয়। নেহার মনটা বিষণ্ণ। সে কখনই ভাবেনি তার বিয়েটা এইভাবে চুপি চুপি হবে। কতই না স্বপ্ন ছিল নিজের বিয়েকে নিয়ে। নিজের বাড়ি ছেড়ে অনেক দূরে নানু বাড়িতে নেহার বিয়ের আয়োজন করা হয়েছে, যাতে করে পাগল মাস্তানটা যেন কিছুই না জানে। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, সেই পাগল মাস্তানের লোকেরা ঠিকই জেনে গিয়েছে নেহার আজ বিয়ে, আর তারা এসেছে নেহাকে তুলে নিয়ে যেতে। পার্লার থেকে বের হতেই মাসুম, সিয়াম, রিয়াজ আর অর্ক নেহাদের সামনে এসে দাঁড়ায়। সবার সামনেই নেহাকে অজ্ঞান করে গাড়িতে তুলে নিয়ে চলে আসে ওরা। ঘটনাটা এত দ্রুত ঘটে যে নেহার কিছু বোঝার আগেই অর্কদের গাড়িতে তাকে তুলে নেওয়া হয়। গাড়িটা চলতে থাকে। নেহা কাউকেই চিনতে পারছে না। সবার মুখে মাস্ক পরা। নেহা নিজেকে ছাড়ানোর যথেষ্ট চেষ্টা করে, কিন্তু দুজন ছেলে নেহার দুপাশে বসে শক্ত করে ধরে রাখে। তবুও নেহা নিজেকে ছাড়ানোর চেষ্টা করতেই থাকে। একসময় পেছন থেকে কেউ একজন রুমাল নেহার নাকের উপরে চেপে ধরে। নেহার আর কিছুই মনে নেই, অচেতন হয়ে পড়ে থাকে। মাসুম পকেট থেকে ফোনটা বের করে কল দেয় কাউকে।
ভাইয়া, কাজ কমপ্লিট, আমরা আসি।
ওপাশ থেকে যেন কোনো কথার শব্দ বেশি আসে না, কেবল কিছু সময় ধরে মাসুম হাসির শব্দ শুনতে পায়। বেশ কিছু সময় পর গাড়ি থামায় তারা। নেহাকে একটা বদ্ধ ঘরে নিয়ে যায়। নেহাকে রেখে ওরা সবাই যে যার মতো করে চলে গেল। কিছু সময় পর নেহা চোখ মেলে তাকায়। চোখের ভারী পাতা দুটি আলাদা করতে পারছে না সে। জীবনে এর আগেও তার বহুবার কোনো চমকে ঘুম ভেঙে গেছে, কিন্তু আজকের এই ঘুমটা যেন একদমই অন্যরকম ওর কাছে।
চারপাশে তাকায়ও, রুমটা বেশ গোছালো, প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো। রুমটা দেখে বোঝা যাচ্ছে রুমটা যার সে খুব গোছালো প্রকৃতির মানুষ, আর তার রুচিবোধেরও তারিফ করতে হয়। নেহা বসা থেকে উঠে দাঁড়াতে চায়, কিন্তু দেখে হাত দুটো দড়ি দিয়ে বাঁধা, এমনকি পায়েও শক্ত দড়ি দিয়ে বাঁধা আছে। চারপাশে আবারও তাকাতে থাকে। দেয়াল ঘড়ির দিকে চোখ চলে যায় ওর। সময় সাতটা, কিন্তু এখন সাতটা সে আন্দাজই করতে পারছে না। মনে করার চেষ্টা করে সকালের কথা। তাকে বিয়ের জন্য পার্লারে নিয়ে যাওয়া হয়। যখন বের হয় তখন কয়েকজন ছেলে এসে তাকে কিডন্যাপ করে। বিয়ের কথা মনে পড়তেই বুকটা ছ্যাঁত করে ওঠে। মনে পড়ে আকাশের কথা। আজ নেহার আকাশের সাথে বিয়ে হওয়ার কথা। এতক্ষণে আকাশের পরিবার নেহাদের অনেক কথা শুনিয়েছে। এই সব কিছুই ভাবতে থাকে নেহা। নেহা এক মনে কথাগুলো ভাবছে। ঠিক তখনই নেহা দেখতে পায় একজন ছেলে বেশ জোরে জোরে কোকড়াতে কোকড়াতে রুমের মধ্যে প্রবেশ করছে। নেহা হা হয়ে সেই দিকে তাকায়। দেখে আকাশ ব্যথার যন্ত্রণায় কোকড়াচ্ছে আর ওর কপাল ফেটে রক্ত বের হচ্ছে। নেহার বুকটা ছ্যাঁত করে ওঠে। আকাশকে যে এইভাবে এখানে দেখবে নেহা একদমই আশা করেনি। নেহাকে দেখে আকাশও অবাক চোখে তাকায়, কিন্তু মাথার ব্যথার সবকিছু যেন আকাশের কাছে ধোঁয়াশা লাগতে শুরু করেছে। নেহা অবাক হয়েই ভাবছে এসব কে করেছে, কারণ নেহার বিয়ে তো তেমন কেউই জানে না, আর যার এসব করার কথা সে মোটেও জানে না। তাহলে কে এমন করলো? আকাশের দিকে তাকিয়ে নেহা বলল।
আপনি এখানে?
আকাশ নেহার দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, ঠিক তখনই আকাশের মাথায় সজোরে লোহার রড দিয়ে কে যেন পেছন থেকে বাড়ি দেয়। আকাশের মাথা ফেটে রক্ত যেন কলকল করে বের হতে থাকে। সে মুহূর্তের মধ্যেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। নেহা ভয়ার্ত দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে আছে। এমন ঘটনার আকস্মিকতায় নেহা চুপ হয়ে যায়। দেখে একজন লোক হাতে রড, মুখে সিগারেট, কপালে রুমাল বাঁধা, চোখে পাওয়ার দেয়া মোটা ফ্রেমের চশমা, পরনে লাল নীল চেক শার্ট, ভেতরে সাদা গেঞ্জি, কালো প্যান্ট হাঁটুতে ছেঁড়া, পায়ে কেডস, এগিয়ে আসছে নেহার দিকে। চুলগুলো উস্কো খুস্কো। নেহার ভয়ার্ত চোখ যেন আরও ভয়ে চুপসে যায়, কারণ ছেলেটাকে নেহা খুব ভালো করেই চেনে। লোকটা নেহার সামনে তিন হাত দূরত্ব রেখে দাঁড়ায়। পেছন থেকে দুজন ছেলে এসে চেয়ার দিয়ে যায়। লোকটা নেহার সামনে বসে। ছেলে দুটো আকাশকে তুলে নিয়ে চলে যায়। নেহা অবাক হয়েই লোকটার দিকে তাকিয়ে আছে। লোকটা বলে,
কেমন আছো নেহা?
কথাটা বলেই সিগারেটটা টানতে থাকে। এক টানই অনেকটা কমিয়ে ফেলে সিগারেটের অংশ। তারপর ফেলে দিয়ে আবার একটা সিগারেট জ্বালায়। নেহা সিগারেটের গন্ধে খক করে কেশে ওঠে। বিদঘুটেভাবে কাশতে থাকে নেহা। নেহার কাশি কাশি মুখের দিকে লোকটা তাকিয়ে থাকে অনেকক্ষণ। নেহা কোনো রকমে কাশি থামিয়ে লোকটার দিকে তাকিয়ে বলে,
আপনি তার মানে এসব কিছু আপনি তার মানে এসব কিছু আপনার কাজ? আপনি আমাকে কিডন্যাপ করিয়েছেন। এত কিছুর পরেও আপনার স্বাদ মেটেনি, এখন আমার জীবনটা একেবারে শেষ করতে উঠে পড়ে লেগেছেন। কেন করলেন এসব? কি ক্ষতি করেছিলাম আমি? কেন আমার জীবনটা শেষ করে দিলেন?
লোকটা উচ্চ সুরে হাসে। দ্বিতীয় সিগারেট শেষ হতেই আরও একটি সিগারেট জ্বালায় লোকটা। নেহা খুক খুক করে কাশতে থাকে। লোকটা স্পষ্ট জানে নেহার খুব কষ্ট হচ্ছে, আর সে কারণেই সে হেসে যাচ্ছে। কাশি থামানোর চেষ্টা করছে নেহা। লোকটা এক নাগাড়ে কথা বলা নেহার দিকে তাকিয়ে একের পর এক সিগারেট টেনেই যাচ্ছে। নেহা দড়ি থেকে নিজেকে মুক্ত করার জন্য হাত পা ছাড়ানোর চেষ্টা করছে। লোকটা লোহার রডটা নেহার সামনে রেখে বলে,
হ্যাঁ, আমি। চিনতে পারছো? আবার বলি, তোমার নিলয় আমি।
নেহা সামনে বসে থাকা নীলের দিকে তাকায়। ডান হাতে একটা লাল ডিজাইনের রুমাল বাঁধা। নেহা জানে ওই রুমাল বাঁধা স্থানে কি আছে। সেই দিন সবার সামনে এই সাইকোটা ব্লেড দিয়ে ডান হাতে নেহার নাম লেখে। তা দেখে নেহা বেশ কয়েকদিন ভয়ে ঘর থেকে বেরই হয়নি। এমনকি এই সাইকো নিলয় বুকেও নেহা লিখে রেখেছে ব্লেড দিয়ে। নেহা ভয়ার্ত চোখে তাকিয়ে থাকে নিলয়ের দিকে। নিলয় হাসতে হাসতে বলে,
সত্যি আমি তোমার কোনো ক্ষতি করতে চাইনি নেহা। তোমাকে আর তোমার পরিবারকে তো অনেক বুঝিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হলো না দেখে বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হলো। তবে তুমি চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হবে না। এখানে তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
ক্ষতি করবেন না? আর কি বা বাকি আছে ক্ষতি করার বলতে পারেন? আপনার জন্য এতক্ষণে আমার বিয়েটা ভেঙে গেছে, আর বাবা মাকেও নিশ্চয়ই এতক্ষণে অনেক অপমানের শিকার হতে হয়েছে সমাজ আর আত্মীয়দের থেকে।
নেহা নিলয়ের মুখের দিকে তাকিয়ে ঝাড়ি দিয়ে কথাগুলো বলল। নিলয় বসা থেকে উঠে দাঁড়ায়। তারপর কয়েকবার লোহার রড দিয়ে আস্তে করে নিজের পায়ে বাড়ি মারতে থাকে। তারপর জোরে দেয়ালে ছুড়ে দিয়ে নেহার খুব কাছে মুখ নিয়ে এসে বলে,
বিয়ে? তোমার সাথে তো আমার বিয়ে হবে, আমারই বিয়ে হবে। তোমার সাথে আমার বিয়ে হওয়াটা কেবল আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। এই সাইকোটা যা বলে তাই করে, কিন্তু উপরওয়ালা না চাইলে নিলয় তোমাকে কখনো বিয়ে করবে না। কিন্তু উপরওয়ালা তো চায় আমরা একসাথে থাকি। দেখো দেখো, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
আপনি খালি সাইকো নন, একটা মাস্তান। আপনার ভয়ে কেউ কোথাও কথা বলবে না। আপনি এইটারই ফায়দা নেন বারবার।
আমাকে ভয় পাওয়ার জন্য এই পজিশনটা আমি নিজেই বানিয়েছি। অনুরোধ করে টাকা চাইলে ধাক্কা খেতে হয়, আর পিস্তল দেখিয়ে টাকা চাইলে সব কিছু দিয়ে দেয়। এটাই পাওয়ার। পাওয়ার এমনি এমনি হয় না, পাওয়ার বানিয়ে নিতে হয়। আকাশ তোমাকে বিয়ে করবে, এটা তার স্বপ্ন। আর আমি তোমাকে তুলে এনে বিয়ে করব, এটা আমার পাগলামি, আমার পাওয়ার।
আপনি আমার থেকে দূরে থাকুন, আপনাকে আমার সহ্য হয় না। আপনি একটা কিলার, আপনি একটা সাইকো, আপনি একটা মাস্তান।
নিলয় জোরে জোরে হাসতে থাকে। নেহা ঠিকই বলেছে, নিলয় সাইকো মাস্তান। খুন করা ওর নেশা। রক্তের তাজা গন্ধ তাকে আরও সচল রাখে। সারা রাত মদ আর সিগারেটের নেশাতে কেটে যাবে তার। আর যখন ইচ্ছে করে সে খুন করতে বেরিয়ে যায়। অবশ্য খুনগুলো সে তার নিজের জন্য করে না, সবগুলো করে সাকিব ভাইয়ের আদেশে। নিলয় নীলার দিকে হাসি মুখে তাকায়, বসা থেকে উঠে দাঁড়ালো। নেহা শব্দহীন কান্না করছে। নিলয় কয়েকবার পাইচারি করে, চেয়ারে লাথি মেরে হাঁটু ভেঙে বসে কান্না করতে করতে বলে,
নেহা, দয়া করে তুমি কেঁদো না, খুব কষ্ট হয় আমার তোমাকে কাঁদতে দেখলে। বিশ্বাস করো, আমি শুধু চেয়েছি তোমার বিয়েটা যেন ভেঙে যায়, আর তুমি আমি ছাড়া অন্য কারো হয়ে না যাও। এখন তুমি তোমার মতো পড়াশোনা করো, পরে আমাদের বিয়ে হবে, আর আমি তোমাকে একদম বিরক্ত করব না। তুমি যা চাও তাই আমি করব, শুধু আমাকে রেখে অন্য কাউকে বিয়ের কথা ভেবো না। তুমি শুধু আমার নেহা, আমি তোমাকে খুব ভালোবাসি।
নেহা নিলয়ের কান্না দেখে চুপ হয়ে যায়। নেহা ভালো করেই জানে নিলয়ের মাথাতে সমস্যা আছে। কখন হাসে কখন কাঁদে নিলয় নিজেও জানে না। সবসময় ড্রাগস নিলে এমন হয়ে যায় মানুষ, উন্মাদের মতো কথা বলতে থাকে। রেগে গেলে উপায় নেই কোনো। নেহা এটারই সুযোগ নিয়েছে বহুবার। তাই নেহা বলে,
আমাকে মোটেও ভালোবাসেন না।
নেহা প্লিজ এটা বলো না, আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না।
বিশ্বাস করি না আমি আপনাকে, বিশ্বাস করি না আপনি আমাকে ভালোবাসেন।
নিলয় বসা থেকে উঠে দাঁড়ায়। কোমর থেকে পিস্তল বের করে দেয়ালে শাট শাট করে তিনটে গুলি করে। নেহা ভয়ে একদম চুপসে যায়। তবে নেহা এটা খুব ভালো করেই জানে নিলয় তাকে মারবে না। নিলয় পিস্তলটি ছুঁড়ে মারে, তারপর পকেট থেকে ব্লেড বের করে বাম হাতের সামনে এগিয়ে ধরে নেহাকে বলে,
তোমাকে কতটা ভালোবাসি দেখতে চাও? হ্যাঁ দেখো,
নিলয় একের পর এক ব্লেড দিয়ে হাতে দাগ টানতেই থাকে। লাল রক্ত যখন নিচে টপ টপ করে পড়ছে, নিলয় উচ্চ সুরে হেসেই যাচ্ছে। নেহা সেই দিকে তাকাতে পারছে না। ঠিক তখনই ব্লেডটা কেড়ে নেয় কে যেন এসে। নিলয় পাশ ঘুরে তাকিয়ে দেখে মাসুম এসে দাঁড়িয়েছে।
ভাইয়া, শান্ত হও। এই নাও, এটা তোমার জন্য।
মাসুম জানে নিলয়ের বিয়ার খুব পছন্দ। যখন তার মাথা ঠিক থাকে না তখন মাসুম বিয়ার নিয়ে নিলয়কে ঠান্ডা করে। নিলয় মুচকি হেসে বিয়ারের বোতল হাতে নিয়ে ফ্লোরে ছুঁড়ে মেরে বলে,
আমার সামনে তো আমার বড় নেশা বসে আছে, তাকে রেখে কি করে এসব ছোট নেশা টানবে আমাকে? নেহার এই নেশায় নিলয় আটকে গেছে। তুই যা এখান থেকে।
মাসুম কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে দুজনের দিকে তাকিয়ে রইল, তারপর সেখান থেকে চলে যায়। নিলয় নেহার দিকে তাকিয়ে বলে,
নেহা, তোমাকে খুব ভালোবাসি।
আপনি আমাকে খুব ভালোবাসেন, তাই না?
হুম, নিজের থেকেও বেশি। তুমি চিন্তা করো না, কালকেই আমি তোমাকে তোমার বাসায় দিয়ে আসবো, সব ঠিক হয়ে যাবে।
আমার একটা উপকার করতে পারবেন?
শুধু একবার তুমি বলে দেখো।
আমি এখন বাবা মার সামনে আমার এই মুখ দেখাতে পারবো না, আর না পারবো আমার জন্য তাদেরকে মানুষ যে কথা বলবে তা মেনে নিতে। তাই সব থেকে ভালো আমাকে আপনি মেরে ফেলুন। আমি আমার এই জীবন আর রাখতে চাই না, আমি বাঁচতে চাই না। দয়া করে আমার এই উপকারটা করুন।
<laughs>
নিলয় আবারও উচ্চ সুরে হেসে ওঠে। নিলয়ের হাসির শব্দে চারোপাশ যেন কেমন বিদঘুটে শব্দে ভরে গেছে। নেহার চোখের কোণে পানি। এটা সত্য যে নেহাকে নতুন জায়গাতে বিয়ে দেয়া হয়েছে, খুব একটা আত্মীয় নেই, তবে আশেপাশের মানুষ জানে নেহাকে বিয়ে দেয়া হচ্ছে। আর নেহার পেছনে যে নিলয় পড়ে আছে এটা নতুন জায়গার কেউই জানে না। সেক্ষেত্রে সবাই নেহাকে নিয়ে বাজে কথা বলবে। নিলয় কোনো কথা বললই না, এগিয়ে এলো নেহার কাছে। নেহার হাত পা দড়ি দিয়ে বাঁধা। নিলয় সোজা হেঁটে এসে দু হাত দিয়ে নেহার চোখের পানি মুছে দিল। নিলয়ের বাম হাত থেকে গড়িয়ে পড়া তাজা রক্ত নেহার ড্রেস ভিজিয়ে দিচ্ছে। নিলয় কান্না কান্না মুখে বলে,
এসব তুমি কি বলছো নেহা? হ্যাঁ, তোমার কিছু হলে আমিও যে শেষ হয়ে যাব, তাই কি তুমি জানো না? হ্যাঁ,
আমি সত্যি বলছি, দয়া করে আমাকে মেরে ফেলুন।
নেহা আবারও কাঁদতে থাকে। নেহার দিকে তাকিয়ে থাকে নিলয় অপলক। কান্নারত মেয়েদের মুখটাও যে এত মায়াবী লাগে নিলয় আগে জানতো না। নিলয় তার মুখটা আরও কাছে নিয়ে আসে নেহার।
প্লিজ এভাবে কান্না করো না। তোমার এই কান্না আমার একদম সহ্য হয় না। তোমার এই কান্না আমাকে ওলট পালট করে রেখে দেয় নেহা।
নিলয় উন্মাদের মতো কথা বলে। নেহার গালটা নিজের দিকে টেনে নিতে থাকে। নেহা চোখ নামিয়ে নেয়। নেহা এত কাছ থেকে নিলয়কে মোটেও সহ্য করতে পারছে না। নিলয় দ্রুত কথা বলতে থাকে।
আমার দিকে তাকাও নেহা। না, এভাবে না, একদম আমার চোখে চোখ রেখে তাকাও। হুম, ঠিক এভাবে। আচ্ছা নেহা, মানুষের চোখ নাকি কখনো মিথ্যে বলে না। তবে কেন তুমি আমার চোখ দেখে বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি? যদি কখনো ভালো করে আমার এই দু চোখ দেখতে তবে বুঝতে পারতে, তবে বুঝতে পারবে আমি তোমাকে তোমার বাবা মা আর ভাইয়ের থেকে কোনো অংশেই কম ভালোবাসি না। এই পর্যন্ত আমি যা কিছুই করেছি সব শুধু তোমাকে পাবার জন্য। আমার চোখের দিকে এভাবে তাকিয়ে তোমার কেমন লাগছে তা আমি জানি না, তবে আমি তোমার প্রেমে আরো বেশি করে মগ্ন হয়ে যাচ্ছি।
নেহা নিলয়ের চোখের দিকে তাকায়। নেহা এখন ঠিক কি বলবে বুঝতেই পারছে না। নেহার মনে পড়ে সেই দিনের কথা, যেই দিন নেহার বন্ধু রুদ্র ভুল করে নেহার হাত ধরে ফেলেছিল। আর ঠিক কয়েক মিনিট পরই নিলয় এসে রুদ্রের আঙ্গুল দিনে দুপুরে কেটে দিয়ে বলেছিল, এই ফুলটা কেবল আমার, তাকে ছোঁয়ার অধিকার শুধুমাত্র আমারই। তোকে প্রথমবার টাচ করতে দেখলাম, তাই আঙ্গুল কেটে দিলাম। এরপর শরীর থেকে মাথাটা কেটে রেখে দিব।
এরপর থেকে নেহা যতবারই বাইরে গেছে কোনো ছেলে ভুলেও এর আশেপাশে দিয়েও যায়নি। নেহার পুরনো ছেলে বন্ধুদেরকে নেহা ডাকলেও তারা না চেনার ভান করে দূর থেকে চলে যায়। এর কারণ নিলয়ের মতো সাইকো একজন মাস্তান নেহার আশেপাশে কাউকে সহ্য করতে পারে না। রুদ্রকে নিয়ে পরে নেহা পুলিশের কাছে গেলেও নিলয়ের নাম শুনে পুলিশরা নেহাকে বের করে দেয় থানা থেকে। কারণ পুলিশরা বেশ ভালো মতোই জানে নিলয় খেপে গেলে সোজা উপরে, সাথে সে নয় তার পরিবারের সবাইকেই সে মেরে দিবে। কোনো রকমের হাত কাঁপে না নিলয়ের। নেহা কিছু বলতে যাবে তখনই নিলয় নেহার ঠোঁটে আঙ্গুল দিয়ে থামিয়ে দিয়ে বলে,
কিছু বলো না নেহা, আজ আমাকে বলতে দাও। তুমি জানো নেহা, আমি কবে থেকে তোমার এই চোখ দুটোর প্রেমে পড়েছি? হ্যাঁ, তোমার চোখে অন্যরকম একটা মায়া আছে যা আমাকে তোমার প্রতি টানে। আমি না চাইতেও বেশি করে সে মায়ায় জড়িয়ে যাচ্ছি প্রতিনিয়ত। আমি তোমার
কথাটা শেষ করে না নিলয়। নেহাকে অবাক করে দিয়ে হঠাৎই নিলয় নেহার ঠোঁটে কিস করে বসে। বেশ কিছু সময় নিলয় নেহার ঠোঁটে কিস করতে থাকে। নেহা কেঁপে উঠতে থাকে, কেমন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে নেহার। নেহাকে এই প্রথম কোনো পুরুষ এইভাবে স্পর্শ করল। দুজনার শরীরে অন্যরকম এক অনুভূতির সৃষ্টি হলো। নেহা জানে না তা কি শিহরণ ছিল নাকি রাগের প্রভাব। পুরো দুই মিনিট এইভাবে থাকার পর নিলয় ছেড়ে দেয়। নেহা হাঁপাতে থাকে। নিলয় মুচকি হাসে। এতক্ষণে নিলয়ের হাতে রক্ত জমাট বাঁধতে শুরু করেছে। এদিকে নেহা নিলয়ের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। এমন কিছু হবে নেহা তার স্বপ্নেও ভাবেনি। কেমন একটা ঘোরের মধ্যে পড়ে গেলেও একটা চুমুতে এমন অনুভূতি নেহা কল্পনাও করেনি। নিলয় স্পষ্ট নেহার চোখে সে পাগলাকে অনুভূতির রং টের পেয়ে আরও বেশি করে হাসতে লাগলো। পরক্ষণই নেহা এসব থেকে বেরিয়ে নিলয়ের দিকে রাগী চোখে বলল,
গেছে। চলো নেহা, মা চলো সাথে।
নিলয় কথাগুলো বলে ওদের সাথে নিয়ে সেখান থেকে চলে আসে। কিছু দূর এসে নিলয় পেছনে ঘুরে তাকায়, মাহি দাঁড়িয়ে আছে। নিলয় মুচকি হাসল, নেহার হাত ধরল সে। নেহা আর নিলয়ের এবার নতুন পথ চলা শুরু হয়েছে। ওইদিকে মাহি সব ফোর্সদেরকে আসতে বলেছে, সাকিবের মৃত্যুটা অর্কের নামে চালিয়ে দিবে। আর অর্ক মরেছে সাকিবের লোকের হাতে। শুভ্র তাকে মেরে পালিয়েছে। কিন্তু কে সে শুভ্র? তাকে কি কখনো পুলিশ আর খুঁজে পাবে নাকি পাবে না? হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটা করতে কিন্তু একদমই ভুলবে না। এবং যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। সবাই সুস্থ থাকো, আমাদের সাথেই থাকো।